হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন কিছু প্রিন্টের কালেকশন নিয়ে। সো ভিউয়ার্স, আমাদের শপের ঠিকানাটা হলো Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল। চলুন দেখা যাক আমাদের কালেকশনগুলো। প্রথমে একটি কালেকশন দেখাচ্ছি সম্পূর্ণ বাটিক প্রিন্টের উপরে, খুবই সুন্দর। এটা হবে সম্পূর্ণ আঁচলটা, এটা হবে বডিতে, খুবই নাইস। প্রাইস পড়বে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকার সম্পূর্ণ পাইকারি দাম। সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু আপনারা দেশ টেক্সটাইল থেকে পেয়ে যাচ্ছেন এসব কালেকশনগুলো। বাহির থেকে নিতে গেলে কিন্তু পাঁচশো আশি টাকা করে নিতে হবে, কিন্তু দেশ টেক্সটাইল আপনাদেরকে দিচ্ছে সম্পূর্ণ পাইকারি দামে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, এই আরেকটি কালেকশন, এটা হবে আঁচলটা, এটা হবে বডিটা, খুবই সুন্দর। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এবং প্রত্যেকটি ডিজাইনের কিন্তু চার পাঁচটি করে কালার হবে, কালারগুলো দেখাচ্ছি। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর সহকারে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। সর্বনিম্ন কিন্তু পাঁচ পিস নিতে হবে, পাইকারি দামে নিলে পাঁচ পিসের কম নিলে রেটটা বাড়বে। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ পাইকারি দামে আপনারা এত সুন্দর সুন্দর প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে, এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে। যে কোনো সমস্যা হলে কিন্তু এসব শাড়িগুলো আপনারা ধোয়ার পরও চেঞ্জ করে নিতে পারবেন। এই আরেকটা শাড়ি দেখাচ্ছি, খুবই সুন্দর। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেশ টেক্সটাইল থেকে আপনারা পেয়ে যাবেন। এটার ভিতরে কালার আছে পাঁচটা, এই একটা কালার হবে। ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহকারে ইনবক্স করে দিবেন। আর যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল। আপনারা ঢাকার বাহির থেকে কিন্তু যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, এবং ঢাকার ভিতরে কিন্তু পিজি পার্সেলের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। এই আরেকটি শাড়ি দেখাচ্ছি, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর এবং প্রত্যেকটি ডিজাইনের চারটি পাঁচটি করে কালার হয়। যার যেটা চয়েস হবে শুধু মার্ক করে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নম্বর সহকারে। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে, এবং সম্পূর্ণ গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট রং কস, যে কোনো সমস্যা হলে ধোয়ার পরে চেঞ্জ করার সুবিধা আছে। খুবই সুন্দর এসব শাড়িগুলো। বাইরে থেকে নিতে গেলে কিন্তু পাঁচশো আশি টাকা দিয়ে নিতে হবে, কিন্তু দেশ টেক্সটাইল আপনাদেরকে দিচ্ছে সম্পূর্ণ পাইকারি দামে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটি ডিজাইনের কালার হবে চারটি পাঁচটি করে। ভিউয়ার্স, এই আরেকটি ডিজাইন দেখাচ্ছি মুরব্বীদের জন্য, খুবই সুন্দর একটি শাড়ি। এটার ভিতরে কালার হবে, এটার ভিতরে একটি কালার আছে।
একটা কালার আছে, একটি কালার আছে, যার যেটা চয়েস হবে শুধু মার্ক করে ইমোতে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিসের কম নিলে কিন্তু রেটটা বাড়বে। বাহির থেকে নিতে গেলে কিন্তু এসব শাড়িগুলো পাঁচশো আশি টাকা করে দিয়ে নিতে হবে, কিন্তু দেশ টেক্সটাইল আপনাদেরকে সম্পূর্ণ পাইকারি দামে দিচ্ছে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। কালার আছে এটার ভিতরে, যার যেটা চয়েস হবে শুধু মার্ক করে এই মতো পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহকারে। আর যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। ঢাকার বাহির থেকে আপনারা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয় পিজি পার্সেলের মাধ্যমে।
না না, বলেন বলেন।
ভিউয়ার্স, এই আরেকটি কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা শাড়ি, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেশ টেক্সটাইল থেকে আপনারা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি সহকারে। ভিউয়ার্স, এটার আঁচলটা দেখাচ্ছি,
অনেক শাড়ি দিয়েছি, দুইটা কোয়ালিটি শাড়ি দিয়েছি, কোয়ালিটি দিয়েছি, একটা হলো তিনশো
এটা হবে আঁচলটা আর সম্পূর্ণ বডিতে হবে এটা।
মার্কেট পাওয়ার জন্য চল্লিশ টাকা
খুবই নাইস, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে।
হ্যাঁ, তিনশো আর আগের বাজেট বিশ টাকা, ওইটা দশ টাকা বেড়ে তিনশো তিরিশ টাকা দিতে হবে।
এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে এ একটি কালার হবে,
সব কিছুর দাম বাড়ছে। তো বিশ টাকা আর হচ্ছে মাল।
এ একটা কালার আছে। আপনারা যারা ঢাকার বাহির থেকে অর্ডার করতে চান আপনারা কিন্তু যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে কিন্তু পিজি পার্সেলের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয় ভিউয়ার্স। আর যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, Desh textile, Elephant Road. So viewers, আজ এই পর্যন্তই। আগামী ভিডিওতে কিন্তু আমরা আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন কিছু প্রিন্টের কালেকশন নিয়ে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।